প্রিয় দর্শক, আজকে আমরা আছি রাজধানী কাওরান বাজার, মাছের আড়তের পাশে রেল লাইন। এখানে ফুটপাতে মাছ বিক্রি করা হয় সাধারণ মানুষের জন্য। তবে ঢাকা শহরে যত বাজার আছে সবচেয়ে বেটার বাজার হলো এটা। এখানে আপনার পছন্দ মতন মাছ পছন্দ টাকা দিয়ে কিনতে পারবেন। দুইশো টাকা, একশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, আপনার টাকা পরিমাণ আপনি এখান থেকে মাছ কিনতে পারবেন। এখানে প্রতিদিন সকাল পাঁচটা থেকে দিনের দশটা বা নয়টা পর্যন্ত মাছ বিক্রি করা হয়। রুই, কাতল, মিরকা যা আছে সব ধরনের মাছই। যারা এখানে সাধারণ মানুষ তো শুরু করে নির্মায়ের লোক যারা আছে ঢাকা শহরে, তারাই এখানে প্রতিদিন সকালে আসে মাছ কেনার জন্য। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী মাছের ভিডিও দেওয়ার জন্য। আর আপনারা কমেন্ট করে দিবেন ভিডিওটা কেমন লাগছে। ধন্যবাদ।
বলেন বলেন, তিরিশ বলছি, তিরিশ। একদম তিনশো টাকা ভাই।
একটা নৌকায়।
ভাই, নলা আছে, কোটি আছে।